এবার থেকে আর কোনো কিছুর পেছনে চেস করতে হবে না। এবার থেকে আর কোনো কিছুর পেছনে ছোটা বন্ধ করে দাও। সেটা যতই গুরুত্বপূর্ণ হোক, সেটা যতই আর্জেন্ট হোক, সেটা যতই তোমার ডেসপারেট উইশ হোক, তার পেছনে ছোটা বন্ধ করে দিতে হবে। রিল্যাক্স থাকতে হবে। যত তুমি শান্ত থাকবে তত তোমার লাইফে মিরাকলস তুমি দেখতে পাবে। এটা আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে বলছি। যখন আমি সব কিছুর জন্য খুব চেস করতাম, তখন কিন্তু আলটিমেটলি মনে কষ্টটা আমারই হতো, ডেসপারেট হতাম, কিছুই পেতাম না। তারপর থেকে আমি যখন এই যে ম্যানিফেস্টেশন, ল অফ অ্যাট্রাকশন নিয়ে আমি জানতে শুরু করলাম, এগুলোকে বুঝতে শুরু করলাম, আমি চেস করা লিটারেলি বন্ধ করে দিলাম। আমি রিল্যাক্স হয়ে গেলাম, মেডিটেশন করা স্টার্ট করে দিলাম এবং মেডিটেশন আমার মনকে আরও আরও শান্ত করে দিল। এবং তোমরাও এটা প্র্যাকটিস করো। মেডিটেশন করতে হবে তোমাকে রোজ, প্রত্যেকটা দিন, এবং যত বেশি বেশি এটা সময় দেবে তত তোমার জন্য উপকার। যত বেশি নিজের সাথে সময় কাটাবে তত বেশি তোমার উপকার। এবং কোনো কিছুর পেছনে চেস করবে না। Just relax and everything will come to you.